কেমা আজকে এই যে ফুলকপি, এই ফুলকপি ডিম ভাইজা দিয়ে ফুলকপি ভাজি করব।
ও কি
ডিম ভাজা ফুলকপি ভাজি।
কেমন করে আবার ডিম ভাজি ফুলকপি ভাজি করে বাবা? আমি তো কোনোদিন খাইও নি, দেখিও নি।
আমি রানবনি ভাজবনি দেই কনি।
তো করো, এখনকার দিনে মডেলের যত শত মডেলের রান্দা রান্ধে মানুষে, তুমি রান্ধো, আমি দেখবেন তো।
ছোট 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 করে নিতে হবে যাতে ওর ভিতর সব কিছু সেন্দায়।
লেও যা করে তুমি আন্দো আন্দো।
এখন এগুলা ধুয়ে আলি, একবার ধুছি আর একবার ধুয়ে আলি। অল্প করে দিয়ে আইরে আবার একটু হয়ে যাবে নি। আবার ডিমের সাথে দেওয়া লাগবে নি।
এখন এই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আদা কুচি এগুলো ঢেলে দিই।
আমার দাদি তো লেখাই গেছে, দেখি তো কি কি হবে দাদি। আই এক টাকা জিনিস দিল তো আমার টাকা দিবে না দুটো।
এখন একটু জিরে দিয়ে দিই। আমার ডিম দিয়ে ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন নামালিয়ে যাই।